এবং অভিজ্ঞ, দায়িত্বশীল, আন্তরিক শিক্ষক মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক নিগরানির ব্যবস্থা রয়েছে। প্রথম বর্ষ ছয় মাস অতিক্রান্ত হওয়ার পর তালিবুল ইলমদের আরবিতে কথা বলা ও লেখার যোগ্যতা অর্জন, আরবি, বাংলা, উর্দু এবং ইংরেজির উপর বিশেষভাবে গুরুত্বারোপ প্রথম বর্ষের জন্য, এবং হাফেজ ছাত্রদের জন্য কোরআন তিলাওয়াত, সবিনা বাধ্যতামূলক। আগামীর কলম সৈনিক গড়ে তোলার লক্ষ্যে দৈনন্দিন রোজনামচা এবং ত্রৈমাসিক দেয়ালিকা প্রকাশ। নুরানি বিভাগের কিছু বৈশিষ্ট্য: নিরিবিলি পরিবেশে সুদক্ষ পরিচালনা পরিষদ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আরবি শিক্ষার পাশাপাশি ইংরেজি ও বাংলার প্রতি বিশেষ গুরুত্বারোপ। বিশুদ্ধভাবে কোরআন পাঠ শিক্ষাদানের উপর গুরুত্বারোপ। তালিমের সাথে তরবিয়তের অনুশীলন, ক্লাসের পড়া ক্লাসেই শেখানো, দুর্বল শিক্ষার্থীদের জন্য স্পেশাল কেয়ার ব্যবস্থা।